ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় এলাকাবাসী, আপনি কি এই ঈদে গরু কেনাকাটার কথা কিছু ভাবছেন? না ভাই, চিন্তা। চা, পান, সিগারেট খাবেন না। সবসময় সতর্ক থাকুন। যে কোনো প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিন। আশেপাশে সিভিল বেশে রয়েছে, অতএব আপনারা নির্ভয়ে কেনাবেচা করুন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, হাট মালিকের পক্ষ থেকে জানাই আগাম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আর এই ঈদে আপনি কি গরু কেনাকাটার কথা কিছু ভাবছেন? না ভাই, চিন্তার কোনো কারণ নেই। আজই চলে আসুন ঐতিহাসিক সারুলিয়া বাজার। ঐতিহাসিক সারুলিয়া বাজার এক বিরাট বিরাট বিরাট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু। আসসালামু আলাইকুম। আপনি এই ঈদে আপনি কি গরু কেনাকাটার কথা কিছু ভাবছেন? না ভাই, চিন্তার কোনো কারণ নেই। গরু ছাগল ভেড়ার হাট। ক্রেতা ও বিক্রেতা ভাইদের আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অচেনা অজানা খাবেন না। সবসময় সতর্ক থাকুন। যে কোনো প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিন। আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের সেবায় নিয়োজিত। আমাদের এই হাট।